আসসালামু আলাইকুম, মায়ের হাতে সেরানো আপনাদের স্বাগতম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চিকেন লেমন গ্রাস। আসুন কীভাবে বানিয়েছি দেখিয়ে দিই। এখানে আমি একটি মুরগি নিয়েছি, আস্ত মুরগি। মুরগিটির আমি বুক বরাবর কেটে নিয়েছি। এখন মোটা অংশ কেটে দেবো ছুরির মাধ্যমে। দেখেন আমি এখানে কিন্তু যেখানে যেখানে মোটা অংশ সেখানে সেখানে কেটে নিয়েছি। এখন এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি, একটি লেবুর অর্ধেক আমি দিয়ে দিচ্ছি। দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিয়েছি। আর এখানে লেমন গ্রাস নিয়েছি, 4টি গাছ আমি এখানে নিয়েছি, নিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। কুচি করে কেটে নেওয়ার পর আমি এখানে আরও 2-3টি থেতলে দিচ্ছি। লেমনগুলো যেগুলো কুচি করে রেখেছি সেটা ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। রসুন কুচি দিয়ে দিচ্ছি 2 চামচ, পেঁয়াজ দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, আদা বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এখন আমি এটাকে প্ল্যান করব। এখানে মুরগিটা নিয়েছি, লবণ, হালকা লবণ দিয়েছি, গোলমরিচ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, সয়া সস দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ।
যে মশলাটা করে রেখেছিলাম সেটাই এখন মুরগিটাকে পুরো সম্পূর্ণ মেখে দেব। দিয়ে দিচ্ছি রান্নার তেল। দিয়ে মশলা যেভাবে মেখে নিয়েছিলাম সেভাবেই মুরগিটার গায়ে তেলটা মেখে নেব। মাখানো হয়ে গেলে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। আধা ঘন্টা পর আমি ফিরে আসলাম। ফ্রাই প্যানে তেল দিয়েছি, হালকা গরম হলে মুরগিটা আস্তে করে দিয়ে দিতে হবে তেলের উপর। অল্প আছে এই মুরগিটা ভেজে নিতে হবে। এই পর্যায়ে আমি লেমন গ্রাসগুলো যে কেটে রেখেছিলাম সেগুলোই দিয়ে দিচ্ছি ফাঁকা ফাঁকা জায়গা থেকে, নিচ থেকে। আজকের এই রেসিপি কিন্তু লেমন গ্রাস দিয়ে করা, এর জন্যই মানে এটা কিন্তু অসাধারণ লাগবে খেতে। লেমন গ্রাসের জন্য একটা টেস্ট, অন্য ধরনের টেস্ট আসবে। চিকেনের উপরে ঢাকনা দিয়েছিলাম, সেই ঢাকনাটাই এখন তুলে দেখব।
দেখে নিলাম যে উপাসটা ভাজাটা কেমন হয়েছে। আর একটু সময় পর আমি এটাকে উল্টিয়ে দেবো। আবার ঢাকনা দিয়ে দিলাম। আবার 5 মিনিট পর ঢাকনা তুলে এবার উল্টে দিতে হবে। উল্টে নিয়েছি, এ পাশটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। অপর পাশটি আমি 10 মিনিটের জন্য রেখে দিয়েছি। আমার লেমন গ্রাসের চিকেন হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। সুপ্রিয় দর্শক, এই রেসিপিটি একবার বাসায় হলেও বানিয়ে খেয়ে দেখুন। তার সাথে নান রুটি বা পরাটা আপনারা বানিয়ে নিতে পারেন। বাচ্চারা বা বড়দের এদের খুবই পছন্দ হবে। সুপ্রিয় দর্শক, আজকে এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক এবং শেয়ার করে দেবেন। আজকে আর কথা বাড়াবো না, আপনাদের কাছ থেকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।